আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি টুইঙ্কল শপ 2-তে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু শার্ট স্কার্টের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কিন্তু সম্পূর্ণ অফার প্রাইজের মধ্যে থাকবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো আপনার একদম উইন্টার স্পেশাল, আর হচ্ছে গিয়ে অফার প্রাইসের মধ্যে থাকবে। দেখতে পাচ্ছেন টু পিসের স্কার্ট এবং শার্ট। এই দেখেন কত সুন্দর স্কার্ট এবং শার্ট, টু পিসের সেট আপনার অফার প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এটা থাকবে কটনের মধ্যে, আর এটা থাকছে চায়না লিলেনের মধ্যে।
এই যে কটনের মধ্যে, চায়না লিলেনের মধ্যে 350 টাকা।
প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা করে। ওকে,
আজকে হিউজ পরিমাণ কালেকশন দেখাবো, শুধু যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। বডি থাকবে 40 42 শার্টের, আর লং থাকবে 40।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
আর স্কার্ট গুলো আপনার ফ্রি সাইজ পেয়ে যাবেন।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
এই যে 350 টাকা করে।
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পড়তে পারবে, লং থাকবে 42। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, আর এই শার্টগুলো চাইলে কিন্তু আলাদা জিন্স প্যান্টের সাথে পরতে পারবে।
এই যে দেখেন শার্ট, আপনারা চাইলে আলাদা জিন্স প্যান্টের সাথে নিতে পারবেন, অথবা চাইলে আলাদা নিতে পারবেন আমাদের থেকে।
ওকে, মানে কেউ যদি চাও যে শুধু স্কার্ট নেবো সেক্ষেত্রেও নিতে পারবে, শার্ট চাইলে শার্টও নিতে পারবে আলাদাভাবে।
আর চাইলে যে কোনটা পছন্দ না হলে কাস্টমাইজ করে নিতে পারবেন। জি,
আর যদি একসাথে নাও সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 350 টাকা করে।
350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। সেলাইয়ের মজুরিতে জামা এবং স্কার্ট পেয়ে যাবেন।
আর দুই পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছ।
জি, দুই পিস নিলে হোলসেল প্রাইস।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে।
আপনারা চাইলে পাইকারি, আপনারা যারা নেবেন চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
ওকে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ভিডিও কল করে দেখে নিতে পারবে। এছাড়া তোমাদের যদি কাস্টমাইজ ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু মিলাই নিতে পারবে তোমরা ইচ্ছা মতো। নেক্সট একা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
জি, 350।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
কত সুন্দর ডিজাইন,
অনেকে চাও যে লং এর মধ্যে শার্ট না, একটু শর্টের মধ্যে নিবে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবো।
দুই রকমের আছে, শর্ট এবং লং দুই রকমের আছে।
এটা একটু শর্টের মধ্যে পাচ্ছ, খুবই নাইস কিন্তু এইটা। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে অবশ্যই 150 টাকা বিকাশ করে দেবেন।
ওকে, একা থাকছে, ওয়াও খুবই নাইস কিন্তু। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। যার যত পিস লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলার কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যেত। তোমাদের যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42। এইটা থাকছে, এটা 38 হবে তাই না ভাইয়া লং?
জি, এগুলো 38 36 হবে।
এটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, খুবই আনকমন একটা প্রিন্ট কিন্তু অনেক বেশি সুন্দর আর ইউনিক।
এই যে টাইগার।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই কাপড় থাকছে কটনের মধ্যে, এটা থাকছে কটনের মধ্যে, এটার সাথে ম্যাচিং স্কার্ট পাচ্ছ।
আর স্কার্ট গুলো আপনারা বিভিন্ন রকমের পাবেন, লিলেন পাবেন, সুতি পাবেন।
হ্যাঁ,
বিভিন্ন রকমের।
এই যে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর স্কার্ট সাইজটা কিন্তু ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুদেরই কিন্তু হয়ে যাবে।
আর এগুলো ছোট বড় করে নিতে পারবেন, 32-এর আপুরাও করতে পারবেন,
যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু 30 বডির আপুরা নিয়েও একটু ছোট করে পরে নিতে পারবেন।
ছোট বড় করে নিতে পারবেন।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটা একটু শর্টের মধ্যে পাচ্ছ, এটার সাথে ম্যাচিং করে তোমরা স্কার্ট পাবে। আর প্রত্যেকটা স্কার্টকে কিন্তু তিনটা করে লেয়ার থাকছে, প্রত্যেকটা লেয়ারে আলাদা করে কুচি থাকছে।
স্কার্টও পেয়ে যাচ্ছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। ওয়াও ফার্স্ট এইটা দেখে, এটা কিন্তু অনেক বেশি পিটি।
এটা রং ধনু কালার,
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
ওয়াও, খুবই জোস কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে,
এখন দেখাবো একদম নতুন কিছু কালেকশন আসছে। এই যে লিলেন কাপড়ের মধ্যে, আর এটা স্কার্ট গুলো লিলেন কাপড়ে পেয়ে যাবেন।
এটার সাথে স্কার্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা,
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে।
40-42।
আমি লাস্ট অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন। ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন যারা পাইকারি নেবেন।
যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালেকশনটা কিন্তু অনেক বেশি প্রিটি।
এই যে
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350 টাকা,
নেক্সট একা থাকছে, এটা কিন্তু ফিশ কাটের মধ্যে থাকছে, সামনের সাইড একটু লং থাকবে, ব্যাক সাইডটা লং, সামনের ফ্রন্ট একটু শর্ট আর কি। এটারও প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা করে।
350।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এই একটা দেখাবো উইন্টার স্পেশাল, মোটা কাপড়ের গেঞ্জির মধ্যে থাকবে।
ওয়াও, একদম ফুল স্লিপের মধ্যে থাকছে, এটা একদম মোটা কাপড়ের মধ্যে পাচ্ছে, এটার সাথে ম্যাচিং স্কার্ট থাকবে।
এই যে নিচে আপনার ছোট বড় করে নিতে পারবেন, অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, এই যে এটার সাথে ম্যাচিং স্কার্ট থাকছে।
আর এই হচ্ছে আপনার
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
আর এগুলো ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে কিন্তু এত রিজনেবলের মধ্যে তোমরা পেয়ে যাও।
জি,
সেম প্রোডাক্টে যখন বাইরে কিনতে যাবে দেখবে যে 800 700 এরকম বিক্রি হয়।
স্কার্ট গুলো আপনার নর্মালি বিক্রি করে 350 টাকা, 400 টাকা করে।
একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
এখন দেখুন শার্ট ডিজাইনের মধ্যে থাকবে,
এটা থাকছে শার্টটা,
আর এই হচ্ছে স্কার্ট,
এইটা থাকবে স্কার্টটা। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
যারা আলাদা নেবে সেক্ষেত্রে ভাইয়া
আলাদা নিলে আলাদা নিতে পারবেন। শার্ট পড়বে 250 টাকা এবং স্কার্ট পড়বে আপনার 200 টাকা।
ওকে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি একটা সোফার কালারের মধ্যে পাচ্ছ।
এই দেখ
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা সেট।
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং স্কার্ট থাকছে।
দেখেন কত সুন্দর।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং স্কার্ট থাকবে।
এই একটা দেখতে পান
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
মাত্র 350।
এই যে, আর প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, মানে 40 থেকে 30 থেকে 42 পর্যন্ত পরতে পারবে।
40 42 ফ্রি সাইজ।
নেক্সট একটা থাকছে, এটার সাথেও ম্যাচিং স্কার্ট থাকছে।
এই একটা দেখতে পারেন,
এই কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি প্রিটি।
ম্যাচিং স্কার্ট পেয়ে যাবেন। এখন স্পেশালি আমাদের আরেকটা অফার প্রাইজে জামা চলে আসছে, টু পিসের সেট। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর শার্ট ডিজাইনের মধ্যে থাকবে।
কোয়াড সেটের মধ্যে থাকছে, এটা কিন্তু হাফ ব্যান্ড কলারের মধ্যে থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে।
জি, ওপেন বাটন।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
আর এই হচ্ছে পায়জামার সাথে পেয়ে যাবেন।
লং কত হবে ভাই এটা?
এগুলো লং হবে 40 42।
লং থাকবে 40-42। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
জি, এটা ছোট বড় করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে,
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একটা থাকছে একটু মেরুন কালারের মধ্যে।
তিনটা করে কালার,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মাস্টার্ড ইয়েলো কালার। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পরতে পারবে।
40 42। জি,
লং থাকবে 42। প্রাইস থাকছে মাত্র
মাত্র 350 টাকা, 300 টাকা সরি, মাত্র।
350। এগুলোর প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
এগুলো 300 টাকা থাকবে। জি, এগুলো একদম স্পেশালি অফার প্রাইস মাত্র 300 টাকা।
ওয়াও, খুবই নাইস। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 300 টাকা করে।
প্রত্যেকটা ডিজাইনের আপনার অনেকগুলো করে কালার পাবেন।
আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। হিউজ পরিমাণে কালার রয়েছে, চাইলে ভিডিও কল করে দেখে নিতে পারবে।
জি, এই যে
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
সেলাইয়ের মজুরিতে আপনারা টু পিসের সেট পেয়ে যাচ্ছেন।
নেক্সট একটা থাকছে, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
এই যে দেখেন, মাত্র 300 টাকা। জি,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একটু বেস্ট কালারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে।
300 টাকা। লাস্ট একটা কালার।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম টুইঙ্কল শপ 2-তে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।